ভারতের লৌহ মানব, ভারতের বিসমার্ক নামে কে পরিচিত? তোমরা এখানে ছবি দেখে সঠিক উত্তরটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। 5 সেকেন্ড যাওয়ার পর আমি উত্তরটি বলে দেব, তখন মিলিয়ে নেবে যে তোমাদের উত্তর সঠিক হয়েছে কি না। এ নাম্বার দাদাভাই নৌরোজি, বি বল্লভভাই প্যাটেল, সি বাল গঙ্গাধর তিলক, ডি মহাত্মা গান্ধী। সঠিক উত্তরটি হবে বি নাম্বার বল্লভভাই প্যাটেল ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক নামে পরিচিত। ভারতের তোতা পাখি নামে কে পরিচিত? এ লালা লাজপত রায়, বি রাজা গোপালাচারী, সি আমির খসরু, ডি সমুদ্রগুপ্ত। সঠিক উত্তরটি হবে সি নাম্বার আমির খসরু। সীমান্ত গান্ধী বা বাদশাহ খান নামে কে পরিচিত? এ খান আব্দুল গফফর খান, বি মাতঙ্গিনী হিজরা, সি লালা লাজপত রায়, ডি রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তরটি হবে খান আব্দুল গফফর খান। পাঞ্জাব কিশোরী নামে কে পরিচিত? এ জওহরলাল নেহেরু, বি ক্ষুদিরাম বসু, সি সুভাষচন্দ্র বসু, ডি লালা লাজপত রায়। সঠিক উত্তরটি বলার আগে ক্লাসটিতে লাইক দিয়ে দাও আর চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যখনই এরকম ক্লাস নিয়ে আসব সবার প্রথম দেখার জন্য। সঠিক উত্তরটি হবে ডি নাম্বার লালা লাজপত রায় পাঞ্জাবের কেশরী নামে পরিচিত। গ্র্যান্ড ওল্ড ম্যান নামে কে পরিচিত? এ চিত্তরঞ্জন দাস, বি দাদাভাই নৌরোজি, সি ক্ষুদিরাম বসু, ডি রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তরটি হবে বি নাম্বার দাদাভাই নৌরোজিকে গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত।
দেশবন্ধু নামে কে পরিচিত? A Matangini Hazra, B Khudiram Basu, C Chittaranjan Das, D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি কমেন্টে দেওয়ার চেষ্টা করো। 5 সেকেন্ড যাওয়ার পর আমি উত্তরটি বলে দেওয়ার পর তোমরা সঠিক হয়েছে কি না উত্তর তোমরা নিজেই বুঝতে পারবে। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, চিত্তরঞ্জন দাস। গান্ধী বুড়ি নামে কে পরিচিত? A Matangini Hazra, B Indira Gandhi, C Lata Mangeshkar, D Sukanta Lal Devi. সঠিক উত্তরটি হবে এ নাম্বার, মাতঙ্গিনী হিজড়া গান্ধী বুড়ি নামে পরিচিত। লোকম্যান নামে কে পরিচিত? A Lala Lajpat Rai, B Jayaprakash Narayan, C Gopinath Bordoloi, D Bal Gangadhar Tilak. সঠিক উত্তরটি হবে ডি নাম্বার, বাল গঙ্গাধর তিলক লোকম্যান নামে পরিচিত। বাপুজি বা জাতির জনক নামে কে পরিচিত? A Rajendra Prasad, B Mahatma Gandhi, C Lal Bahadur Shastri, D Chittaranjan Das. এটি সঠিক উত্তর বলবো না, এটা তোমরা কমেন্টে দাও এটি উত্তর কি হবে। শান্তি মানব বা শান্তির মানুষ নামে কে পরিচিত? A Jayaprakash Narayan, B Bal Gangadhar Tilak, C Lal Bahadur Shastri, D Madan Mohan Malaviya. সঠিক উত্তরটি হবে সি নাম্বার, লাল বাহাদুর শাস্ত্রী। ভারতের পক্ষী মানব নামে কে পরিচিত? A Jayaprakash Narayan, B Bal Gangadhar Tilak, C Lal Bahadur Shastri, D Selim Ali.
ডি নাম্বার সঠিক উত্তরটি, সেলিম আলী ছিলেন ভারতের পক্ষী মানব। বাংলার আকবর নামে কে পরিচিত? এ হুসেন শাহ, বি হুমায়ুন, সি দ্বিতীয় বাহাদুর শাহ, ডি প্রথম বাহাদুর শাহ। সঠিক উত্তরটি হবে এ নাম্বার, হুসেন শাহ। মহীশূরের বাঘ নামে কে পরিচিত? এ নানা ফড়নবিশ, বি টিপু সুলতান, সি বল্লভভাই প্যাটেল, ডি জয়প্রকাশ নারায়ণ। সঠিক উত্তরটি হবে বি নাম্বার, টিপু সুলতান মহীশূরের বাঘ নামে পরিচিত। মুকুটহীন রাজা কাকে বলা হয়? এ রাসবিহারী বসু, বি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, সি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ডি রাজগোপালাচারী। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পাগলা রাজা কাকে বলা হয়? এটি সঠিক উত্তর হবে এ নাম্বার, মোহাম্মদ বিন তুগলক। কাশ্মীরের আকবর কাকে বলা হয়? এটি সঠিক উত্তর হবে ডি নাম্বার, জয়নাল আবদিন। বাংলার বাঘ বা বেঙ্গল কেশরী নামে কে পরিচিত? এ বালগঙ্গাধর তিলক, বি আশুতোষ মুখোপাধ্যায়, সি চিত্তরঞ্জন দাস, ডি রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তরটি হবে আশুতোষ মুখোপাধ্যায়।
অগ্নি শিশু নামে কে পরিচিত? এ ক্ষুদিরাম বসু, বি মহাত্মা গান্ধী, সি জওহরলাল নেহেরু, ডি দাদাভাই নৌরোজি। সঠিক উত্তরটি হবে এ নাম্বার, ক্ষুদিরাম বসু। শের এই পাঞ্জাব নামে কে পরিচিত? এটি সঠিক উত্তর হবে সি নাম্বার, রঞ্জিত সিং। ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? এর সঠিক উত্তর হবে বি নাম্বার, কালিদাস।
ভারতে ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? A Kalidas, B Gautam Buddha, C Jitendranath Mukherjee, D Chanakya. এর সঠিক উত্তর হবে ডি নাম্বার, চাণক্যকে ভারতে ম্যাকিয়াভেলি বলা হয়। জিন্দা পীর নামে কে পরিচিত? A Aurangzeb, B Shahjahan, C Jahangir, D Akbar. সঠিক উত্তরটি হবে এ নাম্বার, ঔরঙ্গজেবকে জিন্দা পীর নামে পরিচিত। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত, B Samudragupta, C Ashoka, D Bindusara. সঠিক উত্তরটি হবে সমুদ্রগুপ্ত। বিশ্বকবি বা গুরুদেব নামে কে পরিচিত? এটি সঠিক উত্তর কি হবে? এ মহাকবি Kalidas, B Chittaranjan Das, C Rabindranath Thakur, D Mahatma Gandhi. কোনটি সঠিক হবে? এটি সঠিক উত্তর বলবো না, তোমরা কমেন্ট বক্সে এটি সঠিক উত্তর বলে দাও। যদি না পারো তাহলে আমি কমেন্টে ও সঠিক উত্তরটি বলে দেব। দেশরত্ন নামে কে পরিচিত? A Chittaranjan Das, B Jagjivan Ram, C Selim Ali, D doctor Rajendra Prasad. সঠিক উত্তরটি হবে ডি নাম্বার, ডক্টর রাজেন্দ্র প্রসাদকেই দেশের রত্ন নামে পরিচিত। লোকনায়ক নামে কে পরিচিত? এটি সঠিক উত্তর হবে জয়প্রকাশ নারায়ণ।